বগুড়ার শিবগঞ্জ গুজিয়া গ্রামে প্রেমের সম্পর্কে জড়িয়ে নবম শ্রেণীর ছাত্রছাত্রী উধাও, থানায় মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বগুড়ার শিবগঞ্জ উপজেলার গুজিয়া গ্রাম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী নাদিয়াকে খুঁজে না পাওয়ায় একই ক্লাসের শিক্ষার্থী অনিক হাসানকে আসামি করে মেয়ের বাবা জিল্লুর রহমান বাদী হয়ে শিবগঞ্জ থানায় অপহরণ মামলা দায়ের করেন। এ বিষয়ে উক্ত মামলার বিবাদী অনিক হাসান একই ক্লাসের শিক্ষার্থী হওয়ায় অনিকের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, অনিক হাসানের বাবা প্রবাসে থাকায় তার মা থানায় গিয়েও পাচ্ছে না আইনগত কোনো সহযোগিতা। এমনকি ছেলের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব দিলেও রাজি হচ্ছে না মেয়ের পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে ওই এলাকায়। ছেলের পরিবারের দাবি, অনিক হাসানকে মেয়ের পরিবারই অপহরণ করেছে। তাদের ছেলেকে অনেক খোঁজাখুঁজি করেও পাচ্ছে না তারা।
চামেলি আক্তার, আমি আবু নাহিদের আম্মা। আমার ছেলেকে দুই নম্বর আসামি করছে, কিন্তু আমার ছেলে বয়সও কম, চোদ্দো বছর বয়স চলতেছে। ওরা বেশি করে বয়স দিয়ে কেসটাই করছে। আমার ছেলে ছোটো মানুষ, ক্লাস নাইনে পড়াশোনা করে। সেও মনে করেন যে প্রায় এক মাসের মতো হচ্ছে যখন এই কেসটা করছে তখন থেকে মনে করেন নিরুদ্দেশের মতো, মানে আমার সাথে আমার কোনো যোগাযোগ নেই। সে বেঁচে আছে না মরে গেছে সেটাও জানি না। আর বিভিন্ন ধরনের মনে করেন হুমকি ধামকি কথা বলে আমাদেরকে হয়রানি করতেছে, এটা ওটা দাবি করতেছে, এই করলে আমরা এটা করব, এটা করলে আমরা এটা করব। আবার পরে যদি সেটা মানে মিউচুয়ালে যেতে চায় তখন বলে যে না, আমরা এগুলো লাগবে না, আমরা এটা এটা করব না, আমাদের সঙ্গে আত্মীয়তা করবে না। কিন্তু ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, দুজন দুজনকে ভালোবাসে অনেকদিন থেকে, প্রায় এক বছর হচ্ছে ভালোবাসা।
ধরি না। এক পর্যায়ে আমরা বলছি যে ঠিক আছে, ওনারা বলছে যে ছেলে মেয়ে পড়াশোনা করুক, এখন তো আমরা এখন তো বিয়ে টিয়ে হয়নি, এইভাবে রেখে দিছে, এইভাবে থাক, ওরা মুক্ত আকাশে চলাফেরা করুক। করার পরে তারপরে বলে, তারপরে সেই দিন থেকে নিয়ে যেয়ে ওই মেয়েকে নাকি তালাবন্দি করে রাখছে, তালাবদ্ধভাবে দেড় মাস ধরে রাখছে। রাখা তিরিশে মার্চে তিরিশে মার্চে ঘটনাটি ঘটে। ঘটার পরে তারপরে ওনারা মামলা করছে, বলছে মেয়ে অপহরণ হয়েছে। আমার প্রশ্ন হলো যে বাড়িতে সবাই আছে, সেখান থেকে কিভাবে তালা বন্ধ করা দেড় মাস হলে তা বলে কি আমাদের মেয়ে কন্ট্রোল, দেড় মাস হলে কন্ট্রোল তালা বন্ধ করে রাখছে, সেই মেয়ে কিভাবে বের হতে পারে? কিভাবে আমার ছেলে সেই মেয়েকে বাড়ি থেকে নিয়ে যেতে পারে তারপরে বিয়ের আসরের থেকে?
কথা বললে মেয়ে ছেলে বসতে চায়, বসতে বসে বলে যে আমরা তিরিশ লক্ষ টাকা দেনমোহর করব, একটা বিল্ডিং আমার মেয়ের নামে লিখে দিতে হবে, এরকম বিভিন্ন ধরনের কথা বলে, প্রস্তাব দেয়। কিন্তু প্রস্তাব দেওয়ার পর সেগুলো যে মিউচুয়াল আসবে সেটা বলে না, যেতে চায় আবার সেখানে যায় না, বসে না। মিউচুয়াল তো সবাই করতে চাচ্ছে, কিন্তু ওরা মিউচুয়ালে মানে যাওয়ার কথা বলে আবার সেখানে উপস্থিত হয় না। কিন্তু বিভিন্ন ধরনের এরকম কথা বলে যে এত এত আমরা নিব, এই নিলে এই মীমাংসা হবে।
মামলাটা করার পরে আমরা আপোষের প্রস্তাব দিছিলাম, ওনারা চাইছে তিরিশ লক্ষ টাকা দিতে হবে আর একটা বিল্ডিং দিতে হবে মেয়ের নামে, এই প্রস্তাবও দিছে। এখন আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে মানে আমার মনে হচ্ছে বলতে এটাই সত্য যে ওনারা সহযোগিতা করে আমার মেয়েকে দিয়ে আমার ছেলেকে অপহরণ করছে। আমি জানি না আমার ছেলে কীভাবে এই দাবিটা করলো। মেয়ের জ্যাঠো, মেয়ের ফুফা জাহিদুল ইসলাম আমজাদ হোসেন।
আমি ছেলের কাকিমা হই, মানে আমার আমার আছে মেয়ের সহযোগিতা আছে ওদের বাড়ির।
যখন তিরিশ তারিখে এই ঘটনা ঘটে, ঘটার পরে আমি ছেলের তখন থেকে কোনো সন্ধান পাই না, আমি জানি না। আমার আমার ইয়ে হলো যে আমি থানায় চেষ্টা করছি মামলা দেওয়ার জন্য, কিন্তু আমার ছেলেটা কোথায় আমার উদ্ধার করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার ছেলেকে উদ্ধার করে দেন। ছেলেকে ওই মেয়েই উল্টে নিয়ে গেছে। আমি এখন ছেলের কোনো সন্ধান পাচ্ছি না। এখন আমার ছেলেকে আমি কিভাবে আছে কিভাবে আছে বেঁচে আছে না মরে আছে আমি সেটাও জানি না। আমার যেহেতু পরিবারে আমার হাজব্যান্ড নেই, কোনো অভিভাবক নেই, আমাকে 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 ছেলের আমাকে ছেলে উদ্ধার করে দেন। মেয়ে আমার ছেলেকে অপহরণ করে নিয়ে গেছে ওদের পরিবারের সহযোগিতায়। এখন পর্যন্ত আমার ছেলের কোনো আমি খোঁজ খবর পাই নাই।